শুভেন্দু অধিকারীর বিজেপিতে যোগদান থেকেই সরগরম বঙ্গ রাজনীতি। অভিযোগ, যোগদানের পরের দিনই হলদিয়া শিল্পাঞ্চলে তৃণমূলের বেশ কিছু কর্মী সমর্থকেরা শুভেন্দু অধিকারীর ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলে। এবার শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী হলদিয়াতে ঢুকতেই পার্টি অফিসের সামনে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় কিছু তৃণমূল কর্মী সমর্থকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। হলদিয়ার সতীশ সামন্ত ভবনকে ঘিরে মূলত এই বিতর্ক চলছে, যেটি সাংসদ দিব্যেন্দু অধিকারীর সাংসদ অফিস। পাল্টা আবার তৃণমূল কর্মীদের দাবি, এটা দলীয় পার্টি অফিস। তৃণমূলের কর্মী সমর্থকেরা চাইছে না দিব্যেন্দু অধিকারী এখানে বসুক। যেহেতু শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিয়েছেন, তাই ভাই দিব্যেন্দুর অধিকারীর হয়তো বিজেপিতে যোগদান করতে পারে। তাই শুভেন্দুর বিরুদ্ধে স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বিশৃঙ্খলতা এড়াতে গিয়ে আগে থেকেই পুলিশ বাহিনী ও র্যাফ সেখানে মজুত করা ছিল। দিব্যেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে তিনি জানান, তিনি বর্তমানে তৃণমূলে রয়েছেন, কে কোন দলে গেছেন সে বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ তিনি। তবে হলদিয়া দুর্গাচকে যারা পোস্টার বা শুভেন্দু ফ্লেক্স ছিঁড়েছিল তাদের বিরুদ্ধে দুর্গাচক থানায় অভিযোগ দায়ের করেন বলে জানান। সিসিটিভি ফুটেজ দেখে তাদের শনাক্তকরণও করবেন। তবে শুভেন্দুর দলত্যাগ বিষয়ে প্রশ্ন করা হলে বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে যান দিব্যেন্দু। সতীশ সামন্ত ভবনের চাবি স্থানীয় কাউন্সিলর স্বপন নস্করের হাতে দিয়ে যান। তবে কি দাদার পরে ভাইও দল ত্যাগ করতে চলেছে, প্রশ্ন তৃণমূল কর্মীদের একাংশের মধ্যেই। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই প্রশ্ন যথেষ্ট প্রাসঙ্গিক বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
গতকাল একটা ইনসিডেন্ট আমার কাছে খবর হয়েছে, আমি থানায় ইতিমধ্যে ভার্বালি ওসিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি। আমি আজকে লিখিত কমপ্লেন করব। এখানে সিসিটিভি ক্যামেরা থেকে যা ফুটেজ পাওয়া গেছে, কারা কি করেছে তা চিহ্নিত করা গেছে, পুলিশ করেছে, কারা হোর্ডিং ছেড়েছে কি করেছে আর জানি না, কেন এবার ছেঁড়া হয়েছে সেটা জানি না, কেন উনি হলদিয়ার বাসিন্দা, উনি তো হলদিয়ার লোকাল রেসিডেন্ট। যা ঘটনা ঘটছে, ঘটনা বিক্ষিপ্ত ঘটনা, এর সাথে আমি অন্ততভাবে ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করবো না। সাংসদ হিসেবে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করবো না। দিকে যেতে হবে কথা জানি স্ট্রিট কর্নারে।
গতকাল শুভেন্দু অধিকারী বলেছেন যে রাজ্যে 10 বছর উন্নয়ন হয়নি, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমি কিছু মন্তব্য, উন্নয়ন হয়েছে কি হয়নি সেটা বাংলার মানুষ বিচার করবে।
আপনি সাংসদ হিসাবে আপনি আপনার সাংসদ এলাকাতে উন্নয়ন হয়েছে না হয়নি সেই বিষয়ে যদি বলেন।
বললাম তো বাংলার মানুষ বিচার করবে।
পূর্ব মেদিনীপুর থেকে কৃষ্ণেন্দু কাপড়ের রিপোর্ট, Times Bangla.